প্রায় এক লাখ টাকার পার্সেল একই কাস্টমারের কাছে আজকে ডেলিভারি করতেছি। এই যে comforter টা দেখতে পাচ্ছেন, এই comforter টা তো সর্বমোট তেত্রিশটা comforter একই জায়গায় যাচ্ছে। না, এটা দাও, তেত্রিশটা comforter একই জায়গায় যাচ্ছে। উনি কিন্তু ফোর পিসের সেট নিচ্ছে। আমরা নর্মালি ফাইভ পিসের সেট বিক্রি করি, তো উনি কোল বালিশের কাভার নিবে না, যেহেতু আমরাই প্রস্তুতকারক, এই কারণে কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে পারি। অনেকে অনেক ধরনের কাস্টমাইজ করতে চায়, কেউ আবার বেশি চায়, কেউ কম চায়। তো স্যারের যেটা রিকোয়ারমেন্ট ছিল যে ওনার, এখানে চারটা দাও, যেটা ওনার চাহিদা ছিল যে ওনার হলো কোল বালিশের কাভার লাগবে না, অফিস পারপাস নিচ্ছে, এই কারণে আমরা কিন্তু ফোর পিসের সেট দিচ্ছি। ওনার তেত্রিশটাতে প্রায় বিল আসছে এক লাখ টাকার মতো। এটা যাচ্ছে faridpur এফডিএ অফিসে। এটা আজকে আমরা ডেলিভারি করে দিব, মানে প্রসেস করা শুরু করছি। এটা ইনশাল্লাহ আগামীকালকের মধ্যেই ডেলিভারি পেয়ে যাবে। এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এখানে বারোটা বারোটা চব্বিশটা পার্সেল অলরেডি প্যাকেট কমপ্লিট হয়ে গেছে। এখানে আরও নয়টা পার্সেল প্যাকেট হবে। যে ডিজাইনটা অর্ডার করেছে, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর, নতুন আসছে কালারটা, সাদার মধ্যে একদম কালারটা ফুটে উঠবে। স্যারের চয়েস মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা হলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছি। অনেকেই আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি দুইভাবে অর্ডার করে থাকে, তো এটা সুবিধা কিন্তু তামান্না শপে পাচ্ছেন। এটা ওয়েট কত? এক একটা comforter এর ওয়েট, নর্মাল ওয়েট কিন্তু তিন কেজি, বিছানার চাদর সহ আছে চার কেজি প্লাস, তার মানে এগুলোর ওয়েট কত, পঞ্চাশ কেজি প্লাস হবে না? হ্যাঁ, চার কেজি বারো আটচল্লিশ বাহান্ন কেজির মতো হয়ে যাবে। দেখি এটা ধরো, দেখি ওজন, দেখি কি অবস্থা। হুম, ওই তুলনায় এটার ওজন কম আছে, কারণ এইটাতে যাচ্ছে। এটা কয়টা দিছো? নয়টা। ওকে, নয়টা। এটা এখন দাও, এটা কমপ্লিট করে দাও। নয়টা পার্সেল, তাহলে বারো বারো চব্বিশ নয়, টোটাল তেত্রিশটা পার্সেল যাচ্ছে।